আদেশ, জয় মা Kamakhya. আজকে আলোচ্য বিষয় স্ত্রী এবং স্বামী বশীকরণ, হাজবেন্ড এবং ওয়াইফ বশীকরণ। স্ত্রী, একমাত্র স্ত্রী পারে স্বামীকে বশের মধ্যে রাখতে। তা বশীকরণ কিভাবে করবেন? এক একমাত্র ওয়াইফই পারে একজন হাজবেন্ডকে বশীকরণ করতে বা বশে রাখতে। তা বশীকরণ করতে গেলে আপনাকে কয়েকটা জিনিস সংগ্রহ করতে হবে। কি জিনিস সংগ্রহ করতে হবে? গোরচনা, পাকা কলা আর আপনার নিজের নিজের মাসিকের রক্ত। এই কটা জিনিস আপনাকে সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহ করার পরে আপনাকে মন্ত্র একশো আট বার জপ করতে হবে। মন্ত্রটি হচ্ছে ওম নম ক্ষিপ্তপেয় প্রতিমে মে বসং কুরু কুরু সাহা। এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। জপ করে আপনাকে ওই গোরচনা, পাকা কলা আর নিজের মাসিকের রক্ত, ধর্মরক্ত নিয়ে ভালোভাবে মিক্সিং করে নেবেন। মিক্সিং করে তিলক কাটবেন। তিলক আপনি না কাটতে পারেন, আপনি যেভাবে সিঁদুর পরেন, মানে টিপ পরেন, সেই টিপ টিপের মতো পরে নিয়ে আপনি আপনার স্বামীর কাছে যাবেন। আপনার স্বামী অন্য কারোর কাছে যাবে না, আপনার বসে আসবেই আসবে। এই একমাত্র স্ত্রী পারে একজন স্বামীকে নিজের কাছে রাখতে। আপনার স্বামী কি পরকীয়ায় লিপ্ত, মদ খাচ্ছে এবং আপনার কথা শুনছে না, আপনার সংসারে কোনো টাকা পয়সা ইনকাম পাতি দিচ্ছে না, আপনি এই মন্ত্র দিয়ে এবং কয়েকটা জিনিস দিয়ে বশ করুন। বশ করতে আপনাকে লাগবে গোরচনা আর পাকা কলা আর নিজের মাসিকের রক্ত। এই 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 তিনটে জিনিস সংগ্রহ করে আপনি কোনো জায়গায় ভালো করে মিক্সিং করে নেবেন। করা মিক্সিং করার আগে আপনাকে একশো আট বার মন্ত্রটি জপ করতে হবে। ওম নমঃ ওম নমঃ মহাক্ষিপ, মন্ত্রটি হচ্ছে ওম নমঃ মহাক্ষিপ্রয়ে প্রতিমে বসং কুরু কুরু সহা। এই মন্ত্রটি আপনি একশো আট বার জপ করবেন আর ওই গোরচনা আর পাকা কলা আর নিজের মাসিক রক্ত দিয়ে তিলক কাটবেন। তিলক কাটার সঙ্গে সঙ্গে আপনি যেই আপনার স্ত্রীর সামনে যাবেন এবং স্ত্রী স্বামী স্বামীর কাছে যাবেন ও ওয়াইফ হাজবেন্ডের সামনে যাবেন, চোখে চোখ পড়লেই বশীকরণ একবারে সঙ্গে সঙ্গে হবে। আপনার কথায় উঠবে এবং বসবে, আপনি যা বলবেন তাই করবে। আপনার কাজকর্মে টাকা পয়সা অন্য কাউকে দেবে না, আপনার কাছেই দেবে। এক মিনিটের মধ্যে বশীকরণ, আপনাকে দেখা মাত্রই আপনাকে সাথে সাথে আপনার সঙ্গে বশীকরণ হয়ে যাবে। আপনার কথায় উঠবে, বসবে, আপনি যা বলবেন তাই করবে। আদেশ, জয় মা Kamakhya.